sdc channel, আমি সোমনাথ। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার থেকে অনেক প্রকল্পের হিসেব চাওয়া হচ্ছে এবং যথাযথ হিসেব দেওয়ার পরে কেন্দ্রীয় সরকার কিন্তু সেই টাকাকে রাজ্য সরকারের খাতে দিয়ে দিচ্ছে। সেই সম্বন্ধেই আজকের একটি লেটেস্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করছি। দেখুন, এখানে পঞ্চদশ অর্থ কমিশনের প্রথম কিস্তির অর্থাৎ 1660 কোটি টাকা পেয়ে গেল রাজ্য। এই সম্বন্ধেই আজকে ভিডিওটি। এরকম লেটেস্ট ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। তা চলুন সেই ঘটনাতে যাই। নানা কেন্দ্রীয় প্রকল্পের কাজ বাংলার বুকে সুষ্ঠুভাবে করা হলেও সেই সব প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। তার মধ্যে যেমন আছে 100 দিনের কাজের প্রকল্পের টাকা, তেমনি আছে আবাস যোজনার টাকাও। কিন্তু সেই টাকা নিয়ে টানাপোড়েনের মধ্যেই বাংলাকে 1660 কোটি টাকা পাঠিয়ে দিল কেন্দ্র। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কেন্দ্র সরকারের হিসেব অনুযায়ী পঞ্চদশ অর্থ কমিশনের মাধ্যমে বাংলার এবার মোট 3378 কোটি টাকা পাওনা হয়েছে। সেই টাকারই প্রথম কিস্তি বাবদ 1660 কোটি টাকা এসেছে বাংলার হাতে। অর্থ কমিশনের সমস্ত শর্ত পূরণ করতে পারায় কেন্দ্র এই টাকা বাংলাকে পাঠিয়েছে বলে জানা গিয়েছে। কমিশনের সমস্ত শর্ত পূরণ করতে পারায় কেন্দ্র এই টাকা বাংলাকে পাঠিয়েছে বলে জানা গিয়েছে। তবে সঙ্গে জুড়ে দিয়েছে শর্ত, অর্থ কমিশনের টাকায় পরিকাঠামো উন্নয়নেই বেশি জোর দিতে বলা হয়েছে। রাজ্য যে টাকা কেন্দ্রের সরকারের পাঠিয়েছে, রাজ্যকে যে টাকা কেন্দ্র সরকার পাঠিয়েছে সেই টাকার 60% টাকা পানীয় জল ও স্যানিটাইজেশনে খরচ হবে বলে নির্দেশও দিয়েছে। বাকি পরিকাঠামো উন্নয়নে বাকি সব কাজ করতে হবে। সেই হিসেবেই বলে দেওয়া হয়েছে যে 1660 কোটির মধ্যে 1000 কোটি টাকা হলো টাইড ফান্ড এবং বাকি 660 কোটি টাকা হলো আনটাইড ফান্ড। টাইড ফান্ডের মধ্যে পানীয় জল এবং স্যানিটাইজেশনের কাজ করতে হবে। টাইড ফান্ডের টাকা কখনোই অন্য খাতে বা অন্য কাজে খরচ করা যাবে না। তবে আনটাইড ফান্ডের টাকা রাজ্য সরকার নিজের ইচ্ছা মতো কাজ করতে পারে। তবে কি কি কাজ হচ্ছে তা অবশ্যই কেন্দ্র সরকারকে জানাতে হবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কেন্দ্র যে টাকা এসেছে সেই টাকায় চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্যের প্রতিটি ব্লকের কাজের চাহিদা অনুসারে গ্রাম পঞ্চায়েতের উন্নয়ন প্রকল্প আগেই জমা দেওয়া হয়েছে। প্রথম কিস্তির টাকায় সেই কাজ করতে হবে। সেই কাজের ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্যের তরফে কেন্দ্র সরকারের হাতে পাওয়ার পরেই পঞ্চদশ অর্থ কমিশনের বাকি টাকা বাংলাকে দেবে কেন্দ্র। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু পঞ্চদশ অর্থ কমিশনের প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হলো। আশা করা যায় এতে পশ্চিমবঙ্গের যে সব উন্নয়নমূলক কাজ সেটি আর থমকে থাকবে না এবং কর্মচারীরা তাদের প্রাপ্য ডিএও আশা করি খুব শীঘ্রই পেয়ে যাবে। যে অর্থের যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি অচিরেই দূর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।